মিস মাথুর কোথায় আপনি? মিস মা, তুমি তুমি এখানে কি করছো সিয়া?
আমি এখানে বিধিকে খুঁজতে এসেছিলাম। আমাদের বিপদের সময়ও আমাদের পাশে ছিল। ওকে thank you বলতে এসেছিলাম, কিন্তু কে জানে ও কোথায় গেল। তুমি কিছু জানো রাজবীর?
আচ্ছা এখন চলো এখান থেকে, চলো বাচ্চারা, চলো তুমি চলো। মা, গিন্নি, তোমরা মিস মাথুরকে দেখেছো?
না, আমরা তো দেখিনি।
তোমরা একটা কাজ করো, তোমরা প্লিজ বাড়ি থেকে বাইরে যাও তাড়াতাড়ি।
কেন, কি হয়েছে? এখন মিস মাথুরকে পাওয়া যাচ্ছে না বলে আমরা বাড়ির বাইরে যাব?
মা, এখানে বিপদ আছে।
ওয়াইজ।
মিস মাথুর এই বাড়িতে আরো ভয়ানক বিপদে। আমি চাই না তোমাদের কোনো বিপদ হোক। প্লিজ তোমরা চলো, প্লিজ।
কিন্তু রাজবীর,
সিয়া, আমি বলছি না, প্লিজ আমার কথা শোনো, বোঝানোর মতো সময় নেই। প্লিজ এখন যাও, বাচ্চাদের নিয়ে যাও, চলো। সিয়া চলো। মিস মাথুর।
জানি না আবার কোন বিপদ এসে উপস্থিত হলো। মিস মাথুর বিপদে আছে। খুব ভালো এখান থেকে চলে যাওয়াটা। যাও সবাই গাড়িতে বসো।
না, আমরা যাব না।
আমাদের তো বাবাকে হেল্প করতে হবে ভালো আন্টিকে বাঁচানোর জন্য, আন্টি বিপদে আছে।
কেন? আন্টি তোমার কোন কাজে লাগবে যে ওর জন্য বিপদের মধ্যে যাবে? যাও গাড়িতে বসো।
আহ! আউচ!
আরে
আউচ! জুনিয়র, তুই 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 দাঁড়া।
গিনি, যেতে দে ওদেরকে, ওরাও একটু চেষ্টা করে দেখুক না। তুমি বসো। রাজবীর আর বাচ্চারা কেন? এবার তো ভগবান আসলেও বিধিকে খুঁজে পাবে না, কেউ পৌঁছতে পারবে না বিধির কাছে। আর এতক্ষণে তো এই বিষাক্ত গ্যাসের প্রভাবে ও প্রায় মৃত্যুর মুখে পৌঁছেই গেছে।
কোথায় মিস মাথুর?
রাজবীর, আমি আমি এখানে, এখানে রাজবীর, রাজবীর,
কোথায় মিস মাথুর?
আমি এখানে রাজবীর,
ফিরে এসো মিস মাথুর। তোমার যদি কিছু হয়ে যায় আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না।
রাজবীর।
জুজু দাদা, আমাদের বাবাকে বলতে হবে যে আমরা ভালো আন্টিকে খোঁজার জন্য হেল্প করব।
না রিমঝিম, বাবা আমাদের ডেঞ্জার জোনে যেতে দেবে না। অ্যাঞ্জেল আন্টি কতবার আমাদের বাঁচিয়েছে, নিজের লাইফ কতবার বিপদে ফেলেছে, আজ আমরাও সেটাই করব, কিন্তু বাবাকে লুকিয়ে।
ঠিক আছে দাদা।
হ্যালো,
আমি জানি যে তুমি বাড়িতে বিধিকে খুঁজছ। ঠিকই ভেবেছ তুমি, ও ওই বাড়িতেই আছে, কিন্তু এমন জায়গায় আছে যেখান থেকে তুমি ওকে কোনোদিনও খুঁজে পাবে না। যদি বিধির প্রাণ বাঁচাতে চাও তাহলে সঞ্জীবনীকে শেষ করে দিতে হবে তোমায়, এক্ষুনি, এই মুহূর্তে।
কি হয়েছে? বিধির কোনো খবর পেলে?
বাড়ির প্রত্যেকটা কোণে খুঁজেছি কিন্তু ওকে কোথাও পাইনি। ওরা আমায় বাধ্য করছে আপনাকে খুন করতে। যতক্ষণ আপনি বেঁচে থাকবেন বিধির লোকেশন আমাকে বলবে না। প্লিজ একটা সুযোগ দিন, আমি যেন ফেক মার্ডার প্ল্যান করি, প্লিজ।
Fake murder plan?
হ্যাঁ
কিন্তু তুমি কি করে করবে?
বোঝাচ্ছি আমি। এই দেখুন, নকল রক্ত, আর এটা গুলি। এটা আমি যখন মারব আপনার রক্ত বেরোবে আর আমি ভিডিও করব। প্লিজ এটা করতে দিন আমায়।
ঠিক আছে।
এটা তো ওই কিডন্যাপারদের ফোন, আপনি প্লিজ বসুন। হ্যাঁ বলো।
ইন্সপেক্টরকে শেষ করার জন্য তৈরি তো তুমি?
ইন্সপেক্টর আমার সামনেই আছে, আমি ওনাকে খুন করব, আর খুন করে আপনাকে ভিডিও পাঠাচ্ছি। ওকে?
দাঁড়াও, বস সমস্ত কিছু লাইভ দেখতে চান। ঘরের বাইরে যাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা ভেতরে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে।
জুজু দাদা, সব জায়গায় দেখলাম কিন্তু ভালো আন্টি কোথাও নেই।
আর বাবাকেও তো খুঁজে পাচ্ছি না।
জুজু দাদা, যখন আমি অসুস্থ ছিলাম তখন ভালো আন্টি এখানে প্রদীপ জ্বালিয়েছিল। আজকে আমিও ওনার নামে প্রদীপ জ্বালাবো।
ভেরি গুড রিমঝিম, দেখবি ভগবান আমাদের ঠিক সাহায্য করবেন। তুই এখানেই থাক, আমি অ্যাঞ্জেল আন্টিকে খুঁজে আসছি।
ওকে দাদা। হে মা জগদম্বা, ভালো আন্টিকে খুঁজে দাও, উনি কোনো বিপদে আছে, ওনার রক্ষা করো মা।
এতে কি আছে?
এবার এটা খোলো। এই গানটা দিয়েই তুমি মারবে ইন্সপেক্টর সঞ্জীবনীকে। এটা দিয়েই ইন্সপেক্টর সঞ্জীবনীকে শেষ করবে আজ। আর সেই ভিডিওটা বস লাইভ দেখবেন। আরে ভাবছোটা কি? তোমার অতিথির হাতে কিন্তু একদম সময় নেই। যত দ্রুত তুমি ওকে শেষ করবে ততটাই তাড়াতাড়ি তুমি বিধির লোকেশনটা পাবে, আর তবেই ওকে বাঁচাতে পারবে।
রিমঝিম, এই স্যান্ডেলটা অ্যাঞ্জেল আন্টির, তাই না? এটা আমি করিডোর থেকে পেয়েছি, আর এটা থেকে ওই তেলটার গন্ধ বেরোচ্ছে যেটা আমি অ্যাঞ্জেল আন্টির কপালে লাগিয়ে দিয়েছিলাম।
দাদা, এর মানে আন্টি এখানেই কোথাও আছে,
কিন্তু কোথায়? আমি তো সব জায়গায় খুঁজেছি।
কিন্তু আমরা এটা তো জেনে গেলাম। জুজু দাদা দেখলে মা আমাদের কথা শুনে নিয়েছে।
রাজবীর, ভেবো না, গুলি করো, করো গুলি আমাকে। আমি বিধিকে মরতে দেখতে পারবো না। যদি বিধিকে বাঁচাতে হয় তাহলে এটাই একমাত্র পথ, আমাকে মেরে ফেলো। আমি আমার প্রাণের মায়া করি না রাজবীর, গুলি করো, বেশি ভেবো না।
হে মা জগদম্বা, ভালো আন্টিকে খুঁজে দাও।
Angel aunty,
ভালো আন্টি,
Angel aunty,
ভালো আন্টি,
আমার ব্যাপারে ভেবো না, তুমি আমাকে গুলি করো, আমি রেডি।
হে ভগবান, গত পাঁচ বছর ধরে আমি আপনাকে একবারও ডাকিনি, কারণ আপনি আমার কাছ থেকে আমার বিধিকে কেড়ে নিয়েছিলেন। কিন্তু আজ একবার আপনাকে মিস মাথুরকে বাঁচানোর জন্য আপনার কাছে ক্ষমা চাই, আপনাকে অনুরোধ করছি।
Angel aunty,
ভালো আন্টি কোথায় তুমি?
Angel aunty.
ভালো আন্টি।
অ্যাঞ্জেল আন্টি,
ভালো আন্টি কোথায় তুমি?
Angel aunty, Angel aunty,
ভালো আন্টি
Angel aunty, তুমি এখানে কি করে এলে? রিমঝিম, অ্যাঞ্জেল আন্টির অবস্থা তো খুব খারাপ, আমাদের বাবাকে ডাকতে হবে। বাবা,
জুনিয়রের গলা।
বাবা,
কি হলো?
অ্যাঞ্জেল আন্টি ওখানে বিপদে আছে, দেখো ওইদিকে। হ্যাঁ
ওখানে।
মিস মাথুর, আপনার কিচ্ছু হতে দেব না।
ভালো আন্টি।
রিমঝিম, আমাদের জল নিয়ে এসে এই আগুন নেভাতে হবে।
হ্যাঁ জুজু দাদা চলো।
বাবা জল।
হ্যাঁ।
মিস মাথুর,
আমি অফিসার সঞ্জীবনী আর ওর ওই এজেন্ট বিধি, ওদের দুজনকে একসাথে মরতে দেখার সুযোগটা কি করে ছেড়ে দিই?
সিয়া, এই গাড়ি আবার বাড়ির দিকে যাচ্ছে কেন? রাজবীর তো বললো ওখানে বিপদ আছে।
একবার গিয়ে দেখা উচিত না আমাদের যে ওখানে কি চলছে? এতক্ষণে নিশ্চয়ই বিধি ওই বিষাক্ত গ্যাসের প্রভাবে মারাও গেছে, আর বিধিকে বাঁচানোর জন্য রাজবীর সঞ্জীবনীকে মেরেও ফেলেছে।
বাচ্চারা তোমরা কান বন্ধ করো।
মাম্মি, এটা তো গুলি চলার আওয়াজ পাচ্ছি।
মনে হচ্ছে সঞ্জীবনীকে মেরে ফেলেছে রাজবীর। হে ভগবান, কে জানে ভেতরে কি হচ্ছে। চলো চলো ভেতরে চলো।
ম্যাম, এই কাঁচ bullet proof.
ও মাই গড, বিধি, এটা এটা যেভাবেই হোক আমাদের ভাঙতে হবে।
এই কাঁচ বুলেট প্রুফ, এটা এইভাবে ভাঙবে না, আনব্রেকেবল। আপনি বলুন কি করব,
কি করি?
কিভাবে বাঁচাবো বিধিকে? এটা কি? এটা বিষাক্ত গ্যাস। ম্যাম, আপনি বাচ্চাদের নিয়ে ভেতরে যান। মিস মাথুর, মিস মাথুর, বিধি।
বাবা।
বাবা, আন্টি ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসো।
রাজবীর, তুমি বিধিকে সাবধানে নিয়ে যাও, আমি আমার টিমকে ফোন করে ইনফর্ম করছি।
এসব কি করে সম্ভব? আমার ফুল প্রুফ প্ল্যান ফেল কি করে হয়ে গেল? এই সঞ্জীবনী আর ওদিকে বিধি মাথুর, দুজনেই বেঁচে গেল। অনেক হলো লুকোচুরি খেলা, এবার সামনাসামনি লড়াই হবে। না, যদি আমি এরকম করি তাহলে আমার পুরো গ্যাংটা ধরা পড়ে যেতে পারে।
আমাকে অবলা নারী হওয়ার অ্যাক্টিংটা চালিয়ে যেতে হবে। এমনিতেও বিধি মাথুর আর সঞ্জীবনী এটা তো আর জানতে পারেনি যে আমিও ওই টেররিস্ট গ্যাংয়ের সঙ্গে ইনভলভ। যদি ওরা জেনে যেত তাহলে এতদিনে আমি জেলের ভেতরে থাকতাম।